প্ল্যানিং করে বা গুছিয়ে আজ পর্যন্ত কখনো কিছুই করতে পারিনি। কতবার যে চিন্তা করেছি ট্যুরে যাব, সব কিছু গুছিয়েছি, কত কত চিন্তা করেছি, বাট শেষ পর্যন্ত আর যাওয়াই হয়নি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি কিন্তু বিকাল থেকে শুরু করেছি। বিকালের জন্য একটু নুডলস রান্না করে নিচ্ছি। এই নুডলসটা কিন্তু আমার মেয়ে খেতে পারে না, যেহেতু একটু স্পাইসি হয়, বাট আপনাদের ভাইয়া খেতে অনেক বেশি পছন্দ করে। আর এই নুডলসটা কিন্তু বানাতে বেশি একটা সময় লাগে না, পাঁচ মিনিটের মধ্যে কিন্তু ঝটপট হয়ে যায়। পাঁচ মিনিট না, তার থেকে মনে হয় আরো কম সময় লাগে, তাই না? মেয়ে হওয়ার আগেতেও অনেক ঘোরাঘুরি করেছি, বাট মেয়ে হওয়ার পর থেকে কখনো আর ট্যুরে যাওয়া হয়নি। আশেপাশে অনেক ঘোরাঘুরি করেছি, দেখা যায় রেগুলার কোনো না কোনো কাজে বের হওয়া হয়, বাইরে খাওয়া দাওয়া করা হয়, বাট ওই যে ঘুরতে যাওয়া বা ট্যুরে যাওয়া ওরকমভাবে হয়ে ওঠেনি। প্রথমে তো প্রেগনেন্ট ছিলাম, তারপর হচ্ছে বাচ্চা ছোট ছিল, মনে হলো যে এত ছোট বাচ্চা নিয়ে ট্যুরে যাওয়া যায় না, হাঁটা চলা করা কষ্ট, আর বাচ্চাকে নিয়ে সব জায়গায় যাওয়া কিন্তু ঝামেলার ব্যাপার। তো চিন্তা করলাম মেয়ে আরেকটু বড় হোক, আরেকটু বড় হোক, এভাবে করতে করতে চারটা বছর পার হয়ে গেল কোনো ট্যুর ছাড়া। অবশ্য এই চার বছরে অনেকবার চিন্তা ভাবনা করেছি যে ট্যুরে যাব, এখানে যাব, সেইখানে যাব, অনেক প্ল্যানিং করেছি, বাট বিশ্বাস করেন প্ল্যানিং করে কখনো কিছু হয় না, হঠাৎ করে হয়ে যায় বা হঠাৎ করে যেটা হয় সেটাই বেস্ট। আর আমার একটা অভ্যাস আছে যে আমি বন্ধর দিনে কোথাও যেতে চাই না। বন্ধর দিনে বল, বিশেষ করে শুক্রবার শনিবার, কারণ এই দিনগুলোতে কিন্তু সব জায়গায় অনেক বেশি ঝামেলা থাকে, ক্রাউড থাকে, মানে ঘুরে ফিরে ওইভাবে আর কি মজা পাওয়া যায় না। আপনাদের ভাইয়ার অফিস একেবারে পাঁচ দিন বন্ধ দিয়েছে, আজকে কিন্তু একদিন চলে গেল, কোথাও যাওয়ার প্ল্যানিং হয়নি। সাডেনলি হচ্ছে বিকালে নাস্তা করতে করতে চিন্তা করলাম যে আমরা কক্সবাজার ট্যুরে যাব, তিন দিনের একটা ট্যুর দিব আমরা। যেই ভাবা সেই কাজ, কোনো প্ল্যানিং ছাড়া। আজকে প্ল্যানিং করেছি রাতে, আর সকাল পাঁচটায় কিন্তু আমাদের ট্রেনের টিকিট কেটে ফেলেছি। তো যেই ভাবা সেই কাজ, আর ট্যুরে গেলে তো টুকটাক কেনাকাটা করতেই হবে। তো তাড়াহুড়া করে বের হয়ে পড়েছি যে আমি যে ফোনটা নিয়ে আপনাদের সঙ্গে একটু কেনাকাটার ভিডিও শেয়ার করবো সেটাও করতে পারিনি। আচ্ছা, এই ব্যাগটার কালার কার কাছে কেমন লাগছে বা দেখতে কেমন লাগছে সেটা আমি জানি না, বাট এই ব্যাগটা আমার অনেক বেশি পছন্দের ছিল। আমি নিব নিব চিন্তা ভাবনা করছিলাম, অনেকবার অনলাইনে দেখছিলাম, অনেকবার দামও জিজ্ঞেস করছিলাম, বাট নেওয়াই হয়নি, কারণ এই ব্যাগটা একটু বেশি এক্সপেন্সিভ ছিল। ফাইনালি আপনাদের ভাইয়া আমার সেই আশাটাও পূরণ করে দিল, আলহামদুলিল্লাহ। আর এখানে এক জোড়া ব্রেসলেটের মতো চুড়ি ছিল, এগুলো সবগুলোই মূলত ট্যুরের জন্য কেনাকাটা করা হয়েছে। আমি কিন্তু অনেক দিন যাবত কেনাকাটা করি না, বাট আজকে ম্যাক্সিমাম কেনাকাটা কিন্তু আমার জন্যই করেছি। আর এখানে খেজুর নিয়ে এসেছি, এই খেজুরটা ট্যুরের জন্য না, জাস্ট সামনে পড়েছে আর কোয়ালিটিটাও অনেক ভালো ছিল, তার কারণে নিয়ে আসা আর কি। আর এই যে আপনাদের ভাইয়া কিন্তু এই একটাই গেঞ্জি নিয়েছে, সে কিন্তু আর কিছুই নেয়নি, যেহেতু এখন হালকা হালকা শীত পড়তেছে। আর এই গেঞ্জিটাও তাকে আমি অনেক জোর করে হচ্ছে নিয়ে দিয়েছি। আর ট্যুরে গেলে যেই জিনিসটা সব থেকে বেশি প্রয়োজন হয় সেটা হচ্ছে সানগ্লাস। আমাদের আগেরও সানগ্লাস আছে, বাট সেগুলো একটু ওল্ড মডেলের হয়ে গেছে, তো চিন্তা ভাবনা করলাম যে একটু ভালো কোয়ালিটির সানগ্লাস নিয়ে ফেলি। আর এই হচ্ছে এই একটা হিজাব নিয়েছি, এটা এমনিতে নিয়েছিলাম, এই হিজাবটা অনেক বেশি সফট ছিল, আর এটা কিন্তু পরেও অনেক বেশি মজা পেয়েছি। আর মেয়ের জন্য হচ্ছে এই টুপিটা নিয়েছি, যেহেতু একটু শীতকাল, বাট আমি যতটা শীত লাগবে বা ঠান্ডা লাগবে চিন্তা ভাবনা করেছিলাম অতটা কিন্তু ঠান্ডা ছিল না। আমরা কেউই হচ্ছে জ্যাকেট পরিনি, বাট আমরা তিনজনে কিন্তু সঙ্গে করে জ্যাকেট নিয়ে গিয়েছিলাম, যেহেতু এখন হালকা হালকা ঠান্ডা পড়তেছে। আর এখানে এক জোড়া স্লিপার আছে, এগুলো মূলত ট্যুরের জন্যই কিনা হয়েছে।
আর এখানে একটা কটসেট নিয়েছি, এই কটসেটটা একেবারে হালকা পাতলা, ট্যুরের জন্য একেবারে পারফেক্ট। এই যে এটা হয়তো আপনারা ছবি দেখেই ফেলেছেন। এই ছিল আমার কেনাকাটা। আমার বাসার কিন্তু একেবারে বাজে অবস্থা, যেহেতু সবকিছু এলোমেলো করা হয়েছে। এই যে সবকিছু গুছিয়ে নিব। এখন বাজে রাত একটা, সকাল পাঁচটায় কিন্তু আমাদের ট্রেন আছে। তবে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সামনে সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।